একটা মধ্যবিত্ত ছেলেকে তার জীবনে কতটা স্ট্রাগল করতে হয়, কতটা কষ্ট করতে হয়, এটা কখনো একটা মেয়ে বুঝবে না। প্রতিটা ছেলের জীবনেই একদিন পরিবারের দায়িত্ব আসে এবং ঠিক তখনই তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় দু পয়সা ইনকামের জন্য। হ্যাঁ, আমার বন্ধুর জীবনেও এসেছিল পরিবারের দায়িত্ব এবং সে বেছে নিয়েছিল ট্রাকের স্টায়ারিংটা। তো গতকাল রাতে আমার বন্ধু ড্রাইভিং করছিল এবং একটা অ্যাক্সিডেন্টও করে। অ্যাক্সিডেন্টের ফলে গাড়ির এমন অবস্থা হয়েছিল যে কেউ দেখে বলবেই না যে ড্রাইভার এবং খালাসি বেঁচে আছে। কিন্তু ভাগ্যক্রমে আমার বন্ধুর সেরকম কিছু ক্ষতি হয়নি, হাতটা এবং পাটা কেটে গেছে, যেখানে 10-12টা সেলাইও হয়েছে। আর আমি আজকে তাকে হসপিটালে নিয়ে যাচ্ছিলাম সেগুলোকে ড্রেসিং করানোর জন্য। আর আমি একটা কথা বুঝতেই পারি না, এই ট্রাক ড্রাইভিংদেরকে কেন খারাপ চোখে দেখা হয়। যদি ওদের কোনো ভুল নাও থাকে তাও ওদেরকে কিন্তু গালাগালি করা হয়, মাতাল বলা হয়, আরো অনেক কিছুই বলা হয়। কিন্তু আমরা একটা কথা কি ভেবে দেখেছি, ওরা যদি না থাকতো আমাদের চাল ডাল থেকে শুরু করে রোজগারের খাবারটুকুও কিন্তু জুটতো না। দেশের সমস্ত রকমের এক্সপোর্ট ইম্পোর্টের কাজ কিন্তু এই ট্রাক ড্রাইভাররাই করে থাকে। যদি এরা না করতো হয়তো দেশটাই থেমে যেত। এই ট্রাক ড্রাইভাররা সৈনিকের মতো জীবনের ঝুঁকি নিয়ে দিন রাত আমাদের জন্য পরিশ্রম করেই চলেছে। তাদের জীবনের সত্যি কোনো রকমের গ্যারান্টি নেই, এক সেকেন্ডের একটা ভুল হবে এবং তাদের জীবন কিন্তু শেষ হয়ে যেতে পারে। তাও কিন্তু তারা জীবনের রিস্ক নিয়ে দিন রাত কাজ করেই চলেছে। আর আমরা তাদেরকেই অসম্মান করি, খারাপ কথা বলি। পরে পুরসা হসপিটালে গিয়ে আমার বন্ধু ড্রেসিং কমপ্লিট হয়ে গেলে আমরা বাড়ি চলে আসি। এবং সবশেষে আমি একটা কথাই বলবো, প্লিজ ভাই ট্রাক ড্রাইভারদেরকে সম্মান করো। আমার তরফ থেকে ট্রাক ড্রাইভারদেরকে স্যালুট। আর ট্রাক ড্রাইভারদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা যখন গাড়ি চালাও একটু সাবধানে যত্ন নিয়ে গাড়ি চালাবে এবং নিজের খেয়াল রাখবে। তো তোমরাও কারা কারা ট্রাক ড্রাইভার আছো আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করে যেও।